আমরা আজকে বাইবেল সম্বন্ধে জানব। ভূমিকা। বাইবেল কি? বাইবেল একটি বইয়ের চেয়েও অনেক বেশি। বাইবেলে অত্যন্ত বৈশিষ্ট্যপূর্ণ একটি বই। প্রকৃতপক্ষে এটি হলো অনেকগুলি বইয়ের একটি সংকলন। বইগুলি অনেকজনের লেখা। লেখকেরা বিভিন্ন যুগে এবং বিভিন্ন স্থানে বাস করতেন। বাইবেল কি কি বিষয় নিয়ে লেখা সেটা আবার আমরা জানবো। বাইবেলের সংকলনে নানা ধরনের বই আছে। কতকগুলি বইয়ে খুবই গুরুত্বপূর্ণ ঘটনার বিবরণ লেখা আছে। কতকগুলি বই চিঠি আকারে লেখা আছে, আবার কতকগুলি বই গান ও কবিতার সংকলন দিয়ে তৈরি। এই বইগুলি একসঙ্গে গাঁথা হয়েছে এবং নাম দেওয়া হয়েছে বাইবেল। মূল বাইবেলের এই বইগুলি লেখা হয়েছিল হিব্রু, অরামীয় ও গ্রিক ভাষায়। আজকের দিনে খুব কম লোকই এই পুরাতন ভাষাগুলি বোঝে। এখন প্রায় সব আধুনিক ভাষাতেই বাইবেল অনুবাদ করা হয়েছে। ভারতীয় ভাষার মধ্যে সর্বপ্রথম তামিল ভাষায় বাইবেল অনুদিত হয়। প্রায় 50 বছর আগে ইংরেজি ভাষায় সর্বপ্রথম বাইবেল অনুবাদ করা হয়। বাইবেল একটি গ্রন্থরূপে সম্পূর্ণ রূপ নিতে অনেক সময় লেগেছিল। প্রায় 2000 বছর আগে ইসরায়েল দেশে যিশু বাস করতেন। সেই সময় কিছু বই অত্যন্ত পবিত্র রূপে গৃহীত হয়েছিল। ধর্মীয় নেতারা জানতেন যে এই বইগুলি ঈশ্বরকে জানতে ও তাদের জন্য তার ভালোবাসাকে বুঝতে এবং অনুভব করতে সাহায্য করবে। এই বিষয়টি বইগুলিকে অন্য যে কোনো বইয়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ দান করে। পবিত্র বাইবেলের প্রথম খণ্ডের বইগুলিকে বলে পুরাতন নিয়ম। নতুন নিয়মে বইগুলি লেখা অনেক আগে পুরাতন নিয়মের বই সংকলিত হয়েছিল। লোকেদের শিক্ষাদান করার সময় যিশু প্রায় পুরাতন নিয়মের বিভিন্ন অংশ উল্লেখ করে কথা বলতেন। পৃথিবী থেকে যিশু চলে যাওয়ার পর তার শিষ্যরা তার বিষয়ে লেখেন, যিশু কেন এই পৃথিবীতে এসেছিলেন, তিনি কি শিক্ষা দিয়েছেন, কিভাবে তিনি জীবনযাপন করতেন, কিভাবে তার মৃত্যু হয়েছিল এবং কিভাবে মৃত্যুর কবল থেকে তিনি পুনরুত্থান হয়েছিলেন, এই সমস্ত বিষয় নিয়ে তারা লিখেছিলেন। পরবর্তীকালে খ্রিস্টীয় মণ্ডলীর নেতারা এই সমস্ত লেখা একত্র করে নূতন নিয়ম সৃষ্টি করে। তারা বিশ্বাস করতেন যে এই বইগুলিও পুরাতন নিয়মের বইগুলির মতোই পবিত্র। বাইবেল যে বই এখন আমরা পড়ছি, এই বইগুলিতে বিশেষভাবে তোমাদেরই জন্য সংকলিত হয়েছে। এতে আছে বাইবেল থেকে বেছে নেওয়া গুরুত্বপূর্ণ ও মনের মতো কতকগুলি কাহিনী। তোমরা যাতে বুঝতে পারো সেই জন্য গল্পগুলির শিরোনাম ও ভূমিকা দেওয়া হয়েছে। প্রত্যেকটি শিরোনামের নিচে তোমরা দেখবে যে বই থেকে অংশটি নেওয়া হয়েছে তার নাম এবং অধ্যায় দেওয়া আছে। যেমন আদিপুস্তক 13 এরমভাবে দেওয়া থাকবে। এইগুলি বাইবেলে এই অংশটিকে খুঁজে পেতে সাহায্য করবে। এই বইটি পড়া শেষ হয়ে গেলে সম্পূর্ণ বাইবেল পড়তে তোমাদের মনে ইচ্ছা জাগবে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি লোক বাইবেল পড়ে। বছরের পর বছর অন্যান্য যে কোনো ছাপানো বইয়ের চেয়ে বাইবেল বেশি বিক্রি হয়। এবার মনের আনন্দে পাঠ করো। আমি তোমাদেরকে পাঠ করে নেক্সট ভিডিওয় শোনাবো। আশা করি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো।